আপনি কি জানেন আমাদের পৃথিবীতে এমন একটি জীব রয়েছে যা মৃত্যুকে পরাজিত করতে পারে? হ্যাঁ, এটি কোনো কল্পবিজ্ঞানের গল্প নয়। প্রকৃতির গভীরে লুকিয়ে থাকা একটি ক্ষুদ্র অথচ রহস্যময় প্রাণী, টুরিটোপসিস ডোরনি, যাকে বলা হয় the immortal jellyfish. 1990-এর দশকে বিজ্ঞানীরা লক্ষ্য করেন এই ছোট্ট জেলিফিশটি বারবার নিজের জীবনচক্রে ফিরে যেতে পারে। জন্ম, বৃদ্ধ বয়স এবং মৃত্যুর পরিবর্তে এটি নিজেকে তরুণ অবস্থায় ফিরিয়ে আনতে পারে, ঠিক যেন সময়ের চাকা উল্টো ঘোরানো। কিন্তু এটি কি করে সম্ভব? অন্যান্য প্রাণীদের মতো জেলিফিশও সাধারণত বুড়িয়ে মারা যায়, কিন্তু টুরিটোপসিস ডোরনি তার কোষগুলো এক বিশেষ প্রক্রিয়ায় পুনরুজ্জীবিত করতে পারে, যাকে বলা হয় ট্রান্স ডিফারেন্সিয়েশন। অর্থাৎ তার বৃদ্ধ কোষগুলো আবার শিশু কোষে পরিণত হয়, যেন এক চিরস্থায়ী পুনর্জন্ম। এখন প্রশ্ন হলো, আমরা কি এই প্রযুক্তি ব্যবহার করে মানুষের অমরত্ব সম্ভব করতে পারি? বিজ্ঞানীরা এখনও এই রহস্য উন্মোচনের চেষ্টা করছেন। তবে এই জেলিফিশের রহস্য উন্মোচন হলে হয়তো ভবিষ্যতে আমরা বার্ধক্য প্রতিরোধের চাবিকাঠি পেয়ে যাব। কিন্তু অমরত্ব কি সত্যিই আশীর্বাদ নাকি অভিশাপ? যদি কেউ কখনো না মরে তাহলে পৃথিবীর অবস্থা কি হবে? হয়তো প্রকৃতি আমাদের মৃত্যুকে দিয়েছে, কারণ সেটিই সবচেয়ে প্রয়োজনীয়। প্রকৃতি সবসময় বিস্ময়কর। হয়তো এই ক্ষুদ্র জেলিফিশের মধ্যেই লুকিয়ে আছে ভবিষ্যতের সবচেয়ে বড় রহস্য। আপনি কি অমর হতে চাইবেন, নাকি প্রকৃতির নিয়ম মেনে চলাই শ্রেয়? মতামত জানান কমেন্টে। দেখা হবে নীল গ্রহের পরবর্তী রহস্যে। ধন্যবাদ।